ঢাকা কারওয়ান বাজার থেকে পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আমি সাব্বির খান। এই যেন হঠাৎ করেই বাড়লো পেঁয়াজের বাজার। কারওয়ান বাজারে বেশ কয়েকদিন ধরেই দেখতেই পাচ্ছি বাজার বাড়া বাড়া ভাব, কিন্তু বাজার বাড়ে নাই। আজকের বাজারে এসে কিছুটা পরিমাণ বাজার বৃদ্ধি দেখা যাচ্ছে। পাইকারি দামে কারওয়ান বাজারে পেঁয়াজ বেচাবিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। বর্তমান ঢাকার এই কারওয়ান বাজারে এই যে মাঝারি সাইজের ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে 67 টাকা কেজি দরে বেচা বিক্রি হচ্ছে। আর ফরিদপুরের জেলা থেকে আসা বড় পেঁয়াজ মার্কেটে 70 টাকা থেকে 68 টাকার ভিতরে বেচা বিক্রি রয়েছে। ফরিদপুর জেলা থেকে আসা সেই ছোট পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছে 65 টাকা কেজি দরে। পাবনা জেলা থেকে আসা হাই অরিজিনাল দেশাল পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে মানবেদে প্রতি কেজি বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের এই ঢাকার কারওয়ান বাজারে বেচা বিক্রি রয়েছে যতটুকু পরিমাণ জানতে পারছি এই ঢাকার কারওয়ান বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি রয়েছে 70 টাকা থেকে 72 টাকা কেজি দরে দেশি পাবনা জেলার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছে। পাবনা জেলার হাইওয়ে পেঁয়াজ 68 টাকা থেকে 70 টাকা মানভেদে কেজি দরে বেচা বিক্রি রয়েছে। রাজশাহী জেলার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে মানভেদে ঢাকার কারওয়ান বাজারে বেচা বিক্রি রয়েছে 70 টাকা থেকে শুরু করে 72 টাকা আজকের চলমান বাজারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে আদা। আদা আজকের এই ইন্ডিয়ান কেরল আদা, সরি চায়না আদা মার্কেটে দেশের বাজারে বেচা বিক্রি রয়েছে আজকের বাজারে 145 টাকা থেকে শুরু করে উপরে 145 টাকা পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, চায়না আদা মার্কেটে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে 110 টাকা থেকে 120 টাকা কেজি দরে মানভেদে দেশের বাজারে বেচা বিক্রি রয়েছে। আজকে ঢাকার কারওয়ান বাজার থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা। কারওয়ান বাজারে যেমনটি দরদাম ছিল সেটাই আপনাদেরকে আমি সাব্বির খান এই ঢাকা থেকে জানিয়ে দিয়েছি এবং আজকের সর্বোচ্চ বাজার আপডেট এই কারওয়ান বাজার থেকে।